নমস্কার সবাইকে, সুস্বাগতম miss srija ওয়ার্ল্ডে। তো প্লিজ সবাই প্লিজ পাশে থাকবেন। তো আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও দিব্যি ভালো আছি। আর দেখুন, আজ তো চড়কের নীল, তো নীলের দিন সকালবেলা যে কাজকর্মগুলো থাকে সেটাই আমরা আর কি সারছিলাম। তো ওখানে srija হচ্ছে যে মন্দিরটা পরিষ্কার করে নিয়েছে। আর এখানে চলে এসেছেন মানে আমাদের বাড়িতে যে আসে সব সময়, যিনি আর কি সব সময় আমার কাছে আসে। তো এই যে ওনাকে যে ড্রেসটা দিয়েছিলাম সেই ড্রেসটা পরেই আজকে চলে এসেছে। আমাকে বলছেন যে আমি কিন্তু আজ তোমাদের দেওয়া ড্রেসটা পরে এলাম। তো আমি বললাম যে ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি আপনি ড্রেসটা পরে এসেছেন, তো এতদিন আসেননি কেন, এইসব কথা আর কি জিজ্ঞেস করছিলাম। অ্যাকচুয়াল ওনার তো কেউ নেই, উনি মাঝে মাঝেই আমার কাছে আসেন। হ্যাঁ, তো ঠিক আছে, এবার ওনাকে বললাম আপনি একটু বসুন, আপনার জন্য একটু চা বসাই। আর এদিকে নীল তো তাই জন্যে হচ্ছে এখানে সুজি বানিয়ে নিচ্ছি, আর ওনাকে চাটা দিয়ে নিই, তারপরে একটু লুচিটাও বানিয়ে নেব। তো যথারীতি লুচিটা হয়তো একটু দেরিতে করতাম লুচিটা, অ্যাকচুয়ালি উনি এসছেন বলে তা ভাবলাম যে উনি খালি মুখে চলে যাবে, তাই জন্য ওনাকে বললাম যে আপনি আগে একটু চা খেয়ে নিন। তারপর এখানে মেয়েকে বললাম যে তুই একটু ময়দাটা মেখে দে, ওনার জন্য চটপট একটু লুচিটা বানিয়ে দিই, অন্তত লুচি আর সুজিটা তো খাক, তারপর অন্য কোনো তরি তরকারি যা করি সেটা পরে করে নেব। তো এই যে এনাকে খেতে দিয়ে দিয়েছি। ইনি হচ্ছে যে ভীষণই ব্যস্ত মানুষ, এই জন্যে মনে করলাম ওনাকে আগে খেতে দিয়ে দিই, নইলে মাথা খারাপ করে দেবে, আমি চলে যাব আমাকে কিছু খেতে দাও এরকম করবে। ওই জন্যেই আগে ওনাকে খাইয়ে দাইয়ে দিলাম। এখনও অবশ্য শিব আমাদের বাড়িতে আসেনি, তার তোড়জোড় আর কি ওইদিকে মেয়ে সবটাই হ্যান্ডেল করছে। মেয়েকে বলেও দিয়েছি যে তুই ওই দিকটা সামলা, আর এখানে ওনাকে একটু আমি সামলে নিই, তারপরে আমি আসছি, ড্রেস ট্রেস কমপ্লিট করে আসবো। তবে ওই ব্লগটা আপনাদের সাথে অন্যভাবে শেয়ার করব, ঠিক আছে? তো এখানে এই যে চলছে মানে নীল শিবের আর কি স্নান করানোর জন্য যে মানে আর কি যে সব লাগে সেসবগুলো আর কি ও গোছাগুছি করে নিয়েছে। আর শিব স্নান করানো হয়েও গেছে। তারপর আমরা আজ আমার মেয়েও বলল যে মামা আমিও নীলের ঘরে বাতি দেওয়া পর্যন্ত না খেয়ে থাকবো। আমি বললাম তুই পারবি না বাবু? তো বললো না মামা আমি পারবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো, তোমার মন যখন চাইছে ভোলেনাথের কাছে যাওয়ার, তো চলো তাই হোক। তো এই যে আমরা চলে এসেছি মন্দিরে। আর আমরা ফার্স্ট এসেছিলাম, তারপর আর কি সন্ন্যাসী যারা হয়েছেন তারা বলল যে আমরা আগে সন্ন্যাস মানে আর কি ওই যে সন্ধে দেবো, তারপরে সবাই নীলঘরে বাতি দেবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই যে সবাই মানে এখানে আস্তে আস্তে সবাই চলে আসছে আস্তে আস্তে বাতি দেওয়ার জন্য।
তো এদিকে মেয়ে তো বলছে মামা আর পাচ্ছি না আমি। আমি বললাম দেখেছিস, এই জন্যেই বলছিলাম কিছু খেয়ে নে। তবে ওকে জোর করে, খুব জোর করে এক গ্লাস জল আমি ওকে খাইয়েছিলাম। আর এই যে এখনও পর্যন্ত না খেয়ে রয়েছে, ওর এবার বাতি দেওয়া হয়ে গেলেই বাড়িতে গেলে মোটামুটি ওর লুচি টুচি যা হোক একটু কিছু খেতে দেবো। ও আর পারছে না ঠিক কথা। তো এই যে এখানে সন্ন্যাসীরা আর কি সন্ধেটা দিয়ে দিয়েছে, এবার আমরাও সন্ধে দিয়ে দেব। তো চলুন এইভাবেই আর কি ভোলেনাথের নাম স্মরণ করে নীলঘরে বাতি দেওয়াটা আর কি কমপ্লিট করে নিয়ে তারপরে ঘরে ফিরবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটির পাশে থাকার জন্য প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের কাছে এইরকমইভাবে বারে বারে যেন ফিরে আসতে পারি কোনো একটা ব্লগের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।